আমার একটা বিষয় আপনারা পোস্টারে লেখা দেখেছেন, আল কোরআনের ওয়ারিশ কারা? এই কথাটা বোঝানোর জন্য আমি আপনাদেরকে আমাদের দেশের যানবাহনের কথা দিয়ে, মেসাল দিয়ে বিষয়টা ফুটানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। খুব খেয়াল করে কথাগুলি শোনা চাই। মনে করেন বলতা থেকে পাঁচদোনা মোড় পর্যন্ত আসবেন, লোকাল গাড়িতে উঠছেন। হ্যাঁ, লোকাল গাড়ি তো লোকাল গাড়ি, ওই লোকাল গাড়ি আছে না, গেট লোক আছে, লোকাল আছে, ভিআইপি আছে, এসি আছে, পার্সোনাল আছে, ব্যক্তিগত প্রাইভেট কার আছে। তো মনে করেন আমি আপনি লোকাল বাসে উঠছি। লোকাল বাসের পরিচয় আরো ভালো করে বুঝবেন যে এদের এত যাত্রী ঠেহা, কেউ যদি চলন্ত পথে গাড়িওয়ালা যদি আইতে দেখে যে এক বেটা পেশাব করতে বইছে, তো দেখবেন যে হেল্পারে সিগন্যাল দিয়ে অবস্থা থামান, জিগাই বেটা যাইব কি যাইব না। হ্যাঁ, যে মুখ তো বইছে এইটার দেখে না। মেলা যাত্রী গো ব্যস্ততা থামাইয়া যে বেটায় পেশাব করতে বয় সেই বেটার ফিডের কাছে যায়, আপনি যাইবেন? মুতুন না বেটা আবার এমন চালাক, হ্যাঁ ডাক দিয়ে কয় দেখস না পেশাব করতাছি। হ্যাঁ মরতে মরতে জিগাই কই যাবি? হ্যাঁ রে জিগাইছে কই যাইবেন যাইবেন? হ্যাঁ এটা না কয় তোর গাড়ি যাইব কই? কয় যাইব ভাজতো না। কয় আমি তো যাবো এই রূপগঞ্জ বান্টি, যা মোতা ডিস্টার্ব দিছ যাইতাম না যা। এই নানান বক্কর চক্কর। তো এটা হলো লোকাল বাসের পরিচয়। আর একটা পরিচয় আছে, দেখবেন আপনার মন বুনারে লেগে স্টার্ট দেয়, দিয়া খালি হুঁ হুঁ কথা কয় না। আপনারা কি আমার কথা রাগ হইতেছেন? দেখেন আমি এরমই, আমি এইভাবে ওয়াজ করি, যাদের ভাল লাগে হেরা দাওয়াত দেয়, যাদের ভাল লাগে না হেরা দাওয়াত দেয় না। তো একটু টাইট ফিট হয়ে বন, ভাল লাগবো আশা করা যায় ইনশাআল্লাহ। দেখবেন যে স্টার্ট দিয়া হুম হুম, পরে আবার কিছু যাত্রী আছে বিরক্ত হয়ে কয় যাইতা না কনে। এইদের লোকাল বাসের পরিচয়। এরকম এক শীত মৌসুমে লোকাল বাসে উঠতে এমন বিপদে পড়ছি, মরার ঘরে মরায় রাত করে কি জানি খাইছে হাবি যাবি, হজম হয়েছে না বদ হজম আর কি। আর যে হাসে হাসপাতে দেন, কেউ কারোর দিকে চায় না, আমার দিক চান।
তো জানলা জুলনা শীত মৌসুমে তো কুয়াশার ডরে বাতাসের ডরে আপনি আটকা রাখে, আটকা রাখে না। তো আমি ওই গাড়ির প্যাসেঞ্জার, অনেক আগের কথা। তো আল্লাহর বান্দা যে রাত করে কি খাইছে এটা তোর কইতারি না, হ্যাঁ মনে করেন ছাড়ছে আর কি, কি ছাড়ছে এটা তোর বাঙ্গা কম যাইতো না। এটা সাহিত্য ভাষায় কয় নিতম্বর চোরাই পথ দিয়ে বায়ু ছেড়েছে, সাহিত্য ভাষা আর কি। নিতম্বর চোরাই পথ দিয়া কি ছাড়ছে? বায়ু ছাড়ছে। ইমন নাক ফোড়া গন্ধ। তো আমার তেনে আরো 2-3 সিট, মানে 2 সিট আগাইয়া, তো এই বেড়ার লগে আর এক বেড়ায় বইছে, এই বেড়া আবার হিন্দু। এই বেড়ায় খালি এরকম আতনারে আর ডাক দিয়ে কয়, দেখেন দাদা কামটা ভালো হচ্ছে না। কি কয়? দাদা কামটা মেয়েদি কই আসত রে। হ্যাঁ বেটা এনো বয় সামনে বেটা, ভবিষ্যতে তোরা বক্তা হবি, বড় বক্তা হবি, বড়দের চেহারার দিকে তাকায় কথা শুনতে বয়ান। হ্যাঁ এই তো মাশাল্লাহ, চেয়ারটা আর একটু আগে গেল, এদিকে লোক নাই, আমি কি কই খালি আমার দিক চা। খুব ভালো বক্তা, অল্প দিনে ভালো নাম করছে। এরা হইলো আগামী প্রজন্মের ভবিষ্যৎ, কথা কোন ঠিক কিনা? আমরা তো ভাই বাবা না ভালো দিমু আজান দিমু ব, তোর জ্বালায় আর আমি বাঁচি না। আমি ভাবছি হ্যাঁ নাই, উইটাই দিই হ্যাঁ, চিন্তা করা যায়। আর 7 দিন ব্যাপী মাহফিল যে যেমনই করুক ইনশাআল্লাহ আজকে দেখবেন যে একটা ইতিহাস রেকর্ড হয়ে থাকবো ইনশা আল্লাহর দয়া, আপনাদের দোয়া, আকাবির বুজুর্গদের নেক দোয়ার বরকতে ইনশা। তো অনুরোধ করব ভাই, যারা বাদাম খাইতেছেন একটু খায়েন না দাদা, না বালা, আপনার মুখটা লড়লে আমার কাছে কেমন জানি বেডক দেখা যায়। কারণ এখানে যারা ডাক্তার আছে জিজ্ঞেস করে দেখবেন, কিছু চাবাইলে কেউ যদি কোনো কথা আপনি কয় এটা আপনি ভালো মতন বুঝবেন না। এই জন্য দেখবেন আমরা অনেক সময় কিছু চাবাইতে ধরলে কেউ যদি কোনো কথা কয় না বোঝার কারণে সাবান বন্ধ করে দেয়, আবার জিগায় কি কথা কয় না, ঠিক না? আর কিছু চাবাইলে কথা ভালো মতন বোঝা যায় না, শোনাও যায় না। তো একটু মেহরবানি করে সবাই আমার দিক তাকিয়ে থেকে কথা শোনেন, আর আমার দিকে তাকাইলে ঠকবেন না। এই তো আর কয়েকদিন আছি, এরপরে 21শে ফেব্রুয়ারি চলে যাব, বাংলাদেশ ত্যাগ করে সোনার মদিনার উদ্দেশ্যে চলে যাব। গোটা রমজান আল্লাহ আমারে দয়া করে মদিনায় রাইখা দেয়।
আমি কথা দিচ্ছি আপনাদেরকে বলবো না, আপনাদের পক্ষ থেকে নবীজির রওজায় আতহারে, রওজা শরীফে দুরুদ ও সালাম পৌঁছায় দেব। আবার হায়াত থাকলে আসার সময় কাবা ধরে তাওয়াফ করে ওমরা করে কাবা ধরে আপনাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। একটু সময় দেন আমার বন্ধুগণ। তো ওই হিন্দু লোকটা বলতেছে, দাদা কামটা ভালো হচ্ছে না। তো এখন আমি আবার এই বেটার অস্থিরতা দেখা আমি বালা বুঝা আমার সিটের টেনে কইলাম, জানলাটা পাল্লা খুলে দেন। এই হিন্দু দাদা ডাক দিয়ে কয়, তাহলে দাদা কি আপনি কি কাজটা করতেছেন? বালা বুঝা কইলাম আমি। দাদা আমার এই সন্দেহ করছে, কি একটা ব্যাডক হয়ে গেল। আমি কইলাম, দাদা পাল্লাটা খুলে দিলেই তো গ্যাসটা বাহির হয়ে যায় দাদা। তো আমাকে বলতেছে, দাদা তাহলে আপনি কি কাজটা করেছেন? তা আমি ব্যাডক দেখে আর কোনো কথাই কই না, চুপ করে রইছি। দূর কথা কইল জ্বালা। তাই এবার মনে মনে করতেছে, আল্লাহ আর যেন এই গ্যাসটা না সারে। কিন্তু দোয়া করি এক বাইলে দোয়া হয়ে যায় আর এক বাইল। 5-7 মিনিট যাওয়ার পরে স্পিড ব্রেকার পাইছে। তো এই গাড়ি যে জোরে যায় যে আবার ওই স্পিড ব্রেকার পাইলে যে একটা ব্রেক করে, এই ব্রেকের সুড়ে এ ভাদুন্যা বেটার আর বাতাসটা ঠিক রাখতে পারে না, আবারও ছাড়ছে। যখন ছাড়ছে আবার তো মনে করেন পুরা জ্বালায় আলাইছে। এখন এই হিন্দু বেটা আমার দিক চায় কয়, দাদা কামটা ভালো হচ্ছে না। আমি কই এই দিক না এই দিক। দেন রাইতের 11টার পর উঠছি, একটু না চাইলে ওয়াজ শোনার মন মানসিকতা রেডি হইব না। কথা কন ঠিক কি না? এদেরই কয় জুব বুঝা খুব মারা। অনুইটাই যদি কয় যে জোরে নোয়ানালা, অনেকে ঘুমের চান্দ, ঠিক না? এলাকে একটু বাবু করে আমার কথা সাপ্লাই দিতে হবে, ঠিক না? তো এইবার আমি কই এই দিক না এই দিক। তো হিন্দু দাদাই বলতেছে কাজটা ভালো হচ্ছে না। হ্যাঁ ড্রাইভার, কারো যদি বাথরুমের ব্যাগ থেকে থাকে তাহলে তুমি কি বলো না টয়লেটটা সেরে আসো, আমার আর ভালো লাগতেছে না। বেড়ায় খুব মানে খুব শুদ্ধ ভাষায় কথা কয়। তো এরপর যে কিন্তু যে বেটা এই কামটা করে, এই বেটা তো একটা শরম আছে। বেটায় মনে মনে খুব দোয়া করতেছে, আল্লাহ আর যেন গ্যাস না বাইর হয়, বেজাইকার কম চেষ্টা করে। তো যাই হোক 8-10 মিনিট ভালোই সাফায় রাখছি, কিন্তু যেই কুয়াশার কারণে গাড়িটা একটা ব্রেক করছে, কষা ব্রেক, হের ভিত্তে টেনে বাড়াস করে বাইরে গেছে গা। আওয়াজ হইছে, মারাত্মক আওয়াজ। এবার দাদা বুঝা লাইছে যে হ্যাঁ পাশে জনে দিছে, তা আওয়াজটা যে হইছে এটা মনে হয় খোদাই হ্যাঁ আওয়াজটা বাইর করেছে, কারণ আলেমের দোষ তো। দাদাই তো আমার সন্দেহ করছে, কথা কর না।
আমি মনটার মধ্যে কষ্ট পাইছি না, এলিগে খোদায় আওয়াজ বাইর করে দিছে আর কি। তো যখন আওয়াজ বাইর করছে, তো হিন্দু দাদা এবার ডাক দিয়ে বলতেছে, দেখ দাদা কাজটা ভালো হচ্ছে না। ওই ফাদুই এবারে হট করে উইটা কয়, আমি আর চাইতার বালা মতন পারি না। যখন কইছে আমি আর চাইতার বালা মতন পারি না, আউলে একটা হাসি লাগছে গাড়ির ভিতরে, নাক ডাকবো না মুখ ডাকবো। তো লোকাল বাসের পরিচয় এইটা, লোকাল বাসের পরিচয় কি এইটা। একটু কষ্ট করে মাফ করে টিস্যুর বক্সটা দেন জি। তা এইরকম লোকাল বাসে মনে করেন আমি আপনি উঠছি, প্রয়োজনের তাগিদে বুঝতেছেন গাড়িটা ছাড়তে দেরি হবে। এখন আপনি মনে করেন আমরা কিনতে গেলেন অথবা অন্যান্য কিছু কিনতে গেলেন, শুনতেছেন তো? কিনতে গেলেন, এখন আপনার ব্যাগটা আপনি সিটের উপর রাখা পাশের প্যাসেঞ্জারে বললেন যে একটু দেখেন আমি আইতাছি, বলেন না এরকম? জি। মোহতারাম হাজিরিন, এই জন্য বললেন যাতে আপনার সিটটা দখল না হয়, আপনাকে যেন কষ্ট না পাইতে হয়। মোহতারাম হাজিরিন, আদম নবী চলে গেছেন, আরো পয়গম্বররা চলে গেছেন, মুহাম্মদ রসুল আসলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন, কিন্তু উনি স্থানান্তর হইলেন, উনি চিরতরে চলে যান না। উনি সাহাবা একরামদেরকে জান্নাতের গাড়ির সিটে বসে সাহাবা একরামদেরকে বললেন, তোমরা আমার এই চালানপাতি দেখো, দেখা হবে বুঝা নিমো হাসরের মাঠে। কথা কন ঠিক কিনা? সাহাবা একরাম চলে গেলেন, সাহাবা একরাম আবার তাবে তাবিনদের দিয়ে গেলেন, তাবে তাবিনগণ চলে গেলেন, ওনারা আবার আয়েম্মায়ে মুস্তাহিদগণদের দিয়ে গেলেন, আয়েম্মায়ে মুস্তাহিদগণ চলে গেলেন, ওনারা আবার যুগ শ্রেষ্ঠ ওলামায়ে ক্রামদের কাছে দিয়ে গেলেন যে চালানপাতি কোরআন সুন্নাহ দীক্ষা রেখেন, দেখা হবে হাসরের ময়দানে। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আমার বাবাজিরা, উম্মতের ওলামায়ে ক্রামরাই হলেন উম্মতের দরদি, সিকিউরিটি গার্ড, পাহারাদার এবং কোরআন সুন্নাহর ওয়ারিশ। কথা বলেন ঠিক কিনা? এই উম্মতের আলেম ব্যতীত কেউ যদি কোরআন হাদিস শিখাইতে চায়, তাহলে বুঝতে হবে তার মন মতলবই শিখাইতে চায়। কারণ আলেমদের চাইতে বেশি পণ্ডিতি করা ভালো নয়। আমি কোরআন কিভাবে শিখব, নামাজ কিভাবে পড়ব, আমি রাষ্ট্র কিভাবে চালাবো, আমি মেম্বারি কিভাবে করব, চেয়ারম্যানই কিভাবে করব, আমি নামাজ কিভাবে আদায় করব, আল্লাহর জমিনে আল্লাহর আইন কিভাবে কায়েম করব, এটা আমি আলেমদের কাছে থেকে জেনে নিয়ে করব।
পণ্ডিতি করে নিজে নিজে করতে গেলে কখনো আমাকে ভারত, কখনো আমেরিকা, কখনো রাশিয়া আমাকে গ্রাস করে ফেলবে। তখন কোরআন ছেড়ে দিয়ে মানুষের তৈরি করা আইনের পা চারা গোলাম হতে বাধ্য হব। মোহতারাম হাজিরিন, কথা বলেন ঠিক কিনা? সব কিছু উম্মতের ওলামা ইকরামদের কাছ থেকে জানবো। আলেমরা হইতেছে নবীদের সন্তান। আলেমরা কি? নবী বলেছেন আমার কোনো ছেলে মেয়ে নাই, কিন্তু আমার সন্তান তারা। তারা কারা? যারা আমার আদর্শ বহন করে, আমার আদর্শ প্রচার করে। সুবহানাল্লাহ কন।